হয়েছে, এই পৃথিবীর সব সে পেয়ে গেছে। আর যার মধ্যে লজ্জা দেওয়া হয়েছে সে ইমানের সব পেয়ে গেছে। যার লজ্জা আছে তার ইমান আছে, যার বিনয় আছে তার দিন তার সাথে আছে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, আমাদেরকে বিনয়ী মানুষ হতে হবে। আপনাকে সিয়াম কিভাবে বিনয়ী বানাচ্ছে খেয়াল করেন। আপনার সাথে কেউ গন্ডগোল করতে আসছে, আপনি বলবেন ভাই আমি রোজাদার ভাই, আমি তোমার সাথে ঝগড়াঝাটি করবো না ভাই, আমার দোষ যার হয় হোক, কিন্তু আমি তোমার সাথে ঝগড়াতে নাই, তোমার সাথে গন্ডগোলে নাই। এই প্র্যাকটিস না সিয়াম আপনাকে শিখিয়েছে। কিন্তু আমরা তো রোজা থেকে এখন ক্ষুধা পেটে আর এদিকে মাথা গরম, আরো ডবল গরম আমাদের মধ্যে। না ভাই, আগে কিল দিত না, এখন কিল দেওয়ার জন্য উঠে যায়। ওরে বাবা বাবা, এত গরম আমাদের মধ্যে। অতএব আপনাকে ট্রেনিং দিচ্ছে যে আপনি সবচেয়ে সেনাবাহিনীর মধ্যে বলা হয় হার্ড ট্রেনিং সহজ যুদ্ধ। আপনি যত বেশি ট্রেনিংটা কঠিন করবেন তত বেশি যুদ্ধ আপনার জন্য সহজ হবে। আপনি যদি ট্রেনিং এ ছাড় দেন তাহলে যুদ্ধে জিততে পারবেন না। এখন আপনার ট্রেনিং, আরে বেটা এমনি তো পেট ভরা থাকলে এমনি মেজাজ ঠান্ডা থাকে, এখন পেট ফাঁকা, লম্বা দিন, গরম, আরেকজন আবার চেতাইছে, এখন না তোমার পরীক্ষা দেওয়ার কথা, তুমি তো পেট ভরা, পরিবেশ ভালো, ভদ্রলোক সবগুলো, এটা তোমার গন্ডগোলের পরীক্ষা কি? এখন না পরীক্ষা দিতে হবে তোমার, যে তোমার ক্ষুধার জ্বালায় অস্থির, তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, লোক উল্টা পাল্টা তারপরে কথা বলতেছে, চাইলে আমি কিল লাগাই দিতে পারি, কিন্তু আমি সিয়াম আছি, আমি ট্রেনিং নিচ্ছি। আল্লাহ বলছেন এই বিনয়ের ট্রেনিং তুমি যদি নিতে পারো তো বিনয় হচ্ছে জান্নাতি মানুষের গুণাগুণ। সুবহানাল্লাহ। 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের মধ্যে, দুনিয়ার মানুষ তুমি যদি রব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে তুমি যদি গ্রহণযোগ্য হতে চাও, রব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র হতে চাও, আল্লাহ বলছেন তাহলে তোমাকে শুকর গুজার বান্দা হতে হবে। যার জীবনে শুকরিয়া নাই তার জীবনে আসলে রবের কাছে উপস্থাপন করার মতো কিছুই নাই। আল্লাহ কোরআনে বলছেন ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। শত শতবার আপনাদের কাছে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা উম্মতে মুহাম্মাদের জন্য দেন নাই। এই আয়াতে কারিমা ছিল মুসা আলাইহিস সালামের কওমের জন্য, যেই কওম 1 বছর 2 বছর নয়, হাজার হাজার লাখ লাখ তাদের পুরুষ সন্তানকে মেরে ফেলা হয়েছে, তাদের নারীগুলাকে তারা দাসী বানিয়ে রেখেছে, তাদের কোনো সামাজিক মর্যাদা ছিল না, তাদের কোনো সম্মান ছিল না। ওই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতে ফেরাউনের কবল থেকে মুক্ত করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত।
দেখায় তাদেরকে সমুদ্র পার করে দিলেন। একটা রাস্তা দিয়ে নয়, 12টা রাস্তাতে পার হয়ে গেল। ওই পারে উঠে গেল। উঠে যাওয়ার পরে পিছনে তাকায় বলতেছে, মুসা, পার তো হয়ে গেলাম, কিন্তু রাস্তা তো আর নষ্ট হয় নাই, ওই রাস্তাতে তো ফেরাউন আসতেছে, কেমনে পার করায় কি লাভ হলো বলো তো? এত বেশি এরা উদ্ধত, এত বেশি গাফেল। আল্লাহ ওইটার মধ্যে ফেরাউনকে চুবায় মেরে ফেললেন। এরপরে মুসা আলাইহিস সালামকে বলতে বললেন, বলো বলো তোমার কওমকে যে তোমরা যদি এখন আল্লাহর কৃতজ্ঞ হও, আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন, আর যদি আল্লাহর অকৃতজ্ঞ হও, জেনে রাখো আল্লাহর আযাব বড় কঠিন। ওই যে মুসা আলাইহিস সালামকে পার করা হলো, এরপরে মুসা আলাইহিস সালাম বলেন, চলো এখন সবাই মিলে আমরা বাইতুল মুকাদ্দাস এইটাকে উদ্ধার করে এরপরে আমরা ক্ষান্ত হব। যেই রব আমাদেরকে এত বড় মুক্তি দিলেন, ফেরাউনের 8 লক্ষ লোককে এই সমুদ্রের তলায় চুবায় মেরে ফেললেন। সাথে সাথে তারা বলতে শুরু করলো, আমাদের হাতে এত সময় নাই, কেবল আমরা একটু আরাম পাইছি, তুমি আর তোমার আল্লাহ যে যুদ্ধ করো, আমাদের যুদ্ধ যাওয়ার সময় নাই।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
আল্লাহ মরুভূমির মধ্যে তাদেরকে ফালালেন, ফালাই এমন একটা সার্কেলের মধ্যে ঢুকাই দিলেন, 40 বছর এক জায়গায় খালি ঘুরছে আর ঘুরছে, ঘুরছে আর ঘুরছে, বের হতে আল্লাহ দেন নাই। ওই 40 বছর একটা প্রজন্মকে আল্লাহ ধ্বংস করে দিয়া তাদের উত্তরাধিকার যারা, তাদেরকে বিশুদ্ধ রূপে তৈরি করে তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসকে বিজয় করেছেন। কিন্তু ওদের এই অকৃতজ্ঞতার কারণে আল্লাহ ছোট্ট একটু জায়গার মধ্যে 40 বছর তাদেরকে ঘুরাইছেন। আল্লাহ বলছেন, ওই রব তোমাদেরকে বলছেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ দায়িত্ব দিলাম, তুমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, আল্লাহর কৃতজ্ঞ হলে নিয়ামত বেড়ে যাবে, আর আল্লাহর অকৃতজ্ঞ হলে আযাব আসবে। অতএব আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়া, রব্বুল আলামিন আপনি আমাকে যে নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামতের প্রতি আমি সন্তুষ্ট, আমি আপনার প্রতি সন্তুষ্ট। ওই নিয়ামতে সন্তুষ্ট কোনটা? রব, আপনি আমাকে ঈমান দিয়েছেন, আপনি আমাকে ঈমানের মালিক বানিয়েছেন। অনেক কিছু না থাকতে পারে, কিন্তু পৃথিবীর সব মানুষ থেকে আমি আলাদা। আমাকে আপনি ঈমানের দর্শন দিয়ে আপনি আমাকে জান্নাতের পথে নিয়েছেন। আমার বাড়ির ধারে 3 প্রজন্ম অন্য ধর্মাবলম্বী লোক আছে, তার দাদাও ছিল অন্য ধর্মাবলম্বী, বাপ ও তার সন্তানও, আর তার সাথে একই রকম। আল্লাহ আপনি আমাকে মায়ের পেট থেকে ঈমানের নিয়ামত দান করেছেন, এর থেকে বড় দয়া আমার জন্য কি হলো? আপনার বাজারে এরকম লোক আছে না, 4 প্রজন্ম ব্যবসা করে মুসলমান আছে না?
জি।
আপনি কেনাকাটা করেন তাদের দোকান থেকে, এরকম লোক আছে না? আপনি চুল কাটান, এরকম লোক আছে না? 5 প্রজন্ম। তা আপনার আমার কি এমন যোগ্যতা, কি এমন আল্লাহর জন্য আমরা করে ফেলছি যে আল্লাহ আমাকে অটোমেটিক দৌলতি ঈমান দিলেন, আর ওই বেটা ঈমান পাইল না। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তুমি যদি কৃতজ্ঞ হও আমি রব এই নিয়ামত বাড়াই দেব, আর যদি কৃতজ্ঞ না হও, খালি আল্লাহ তালাশির মধ্যে আছে, আল্লাহ খালি দিল না, দিল না, পাইলাম না, পাইলাম না, মানে আল্লাহরে শুধু ব্লেম করার উপর আমি আছি না ভাই?
জি।
আল্লাহকে শুধু ব্লেম করার উপরে আছে। আপনি এই জন্য খুঁজে খুঁজে আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে কেমনে বাড়াতে হয় আমি তোমাকে বাড়াই দেবো। সুবহানাল্লাহ। রমাদানে চুপ করে থাকবেন, এটা একটা আমল। রমাদানের এই আমল আমাদের নাই। রমাদানে একটা মুরাকাবা থাকবে আপনার, দিন রাত মিলায়া 20 মিনিট কারোর সাথে কোনো কথা নাই, দুনিয়াবি কোনো কিছু নাই, মোবাইল থেকে ডিট্রাস্ট, সব কিছু থেকে নিরিবিলি আপনি আল্লাহর কাছে চুপ করে ভাবতেছেন আর আল্লাহর কাছে কৃতজ্ঞ হচ্ছেন যে আপনি আল্লাহ তুমি যে আমাকে কত দয়া দিছো, কি আমি হতভাগা যে আমি এটা চিন্তা করতে পারতে পারি না। আল্লাহ তুমি আমাকে একটু স্মরণ করায় দাও তো আল্লাহ, যে আমার প্রতি কত দয়া। আল্লাহু আকবার। বাজার করি করলে আমি মুখ দিয়ে খাই, কিন্তু আমার অক্সিজেন তো আমার কিনে খাওয়া লাগে না। আল্লাহ আমার যদি অক্সিজেন কিনে খাওয়া লাগতো তাহলে তো আমি শেষ হয়ে যেতাম। আল্লাহ আমার গাড়িতে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মোবাইল দেওয়া লাগে, কিন্তু তুমি এই যে আমার ঘাড় অনবরত নড়াচ্ছি, আমার মুখগুলো অনবরত এই যে কথা বলতেছি, দাঁতের এটা নড়ে যাচ্ছে, কে এই জায়গায় মোবাইল দিয়ে দিল, কে এই জায়গায় গিরিজ দিয়ে দিল? আমার চোখের পাতা যদি শুকিয়ে যেত তাহলে তো আল্লাহ একবার দুইবার ফেললে আমার চোখের উপর আঁচড় করে আমার চোখ অন্ধ হয়ে যেত। আল্লাহ এই চোখের মধ্যে অনবরত কে এই লিকুইডটা দিয়ে দিচ্ছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি তোর কৃতজ্ঞতা আদায় করতে পারি নাই আল্লাহ প্রপারলি, আল্লাহ তোমার প্রতি আমার কৃতজ্ঞতা। আপনি 20 মিনিট এরকম নিরিবিলি রমাদানের এটা অন্যতম আমল, হাজার আমল করি আমরা, দোয়া করি আমরা, অনেক কিছু করি আমরা, কিন্তু আল্লাহর জন্য ব্যক্তিগতভাবে চুপ করে থেকে নীরব হয়ে মুখ বন্ধ করে আল্লাহর জন্য একটু একাকিত্ব সময় কাটানো, এটা আমাদের জীবন থেকে হারায় গেছে, ঠিক না ভাই? কোলাহল আমাদেরকে ব্যস্ত করে দিয়েছে, কোলাহল আমাদেরকে আকৃষ্ট করে ফেলেছে, কিন্তু নীরবতা আমাদেরকে আকৃষ্ট করছে না। বান্দার জীবনে একটা নীরবতার সময় দরকার। বান্দা চুপ করে থাকবে, একাকী হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না, চুপ করে আসে না, একদম চুপ, কথা বলি না, কিচ্ছু না, নীরব, আমি আল্লাহর জন্য নীরব, কোনো তাসবিহ তাহলিলও না, এমনকি আল্লাহর হামদও করতেছেন না, কিন্তু আপনি চুপ আছেন, এটা আপনার পার্সোনাল টাইম। বড় বড় নিঃশ্বাস নেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলে আপনি বড় বড় নিঃশ্বাস নিয়ে বুক ভর্তি নিঃশ্বাস আস্তে আস্তে করে নিঃশ্বাসটুকু ছাড়েন আর আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেন। সুবহানাল্লাহ গুলা একবার নখে হাত দিছেন, এক সুবহানাল্লাহ করে কত গেছে আপনি সুবহানাল্লাহ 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 এত জোরে যান কেমনে? আপনি একদিন 33 বার সুবহানাল্লাহ করতে 33 মিনিট লাগবে। আল্লাহ আমি সুবহানাল্লাহ বলতেছি তোমার জন্য, তুমি পবিত্র, তুমি এমন রব যাকে দেখার জন্য আমার বড় আকর্ষণ। সুবহানাল্লাহ, আসমানটা কিভাবে সৃষ্টি হলো? আমার 10 ফিট বাই 10 ফিট ঘরে চারটা খুঁটি, আসমানে কোনো খুঁটি নাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রে, আমার অল্প একটু পানি টেনে নিয়ে ট্যাঙ্কির মধ্যে উঠানো লাগে, আমি না পানি উঠালাম, উপরে কত ময়লা পানি কেমনে ফিল্টার হয়ে আবার নিচে পানিটা চলে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার সন্তানটাকে আমার জন্য দান করেছো, পৃথিবীতে কত নিঃসন্তান দম্পতি আছে, কত প্রতিবন্ধী আছে, কিন্তু তুমি আমার সন্তানটাকে সুন্দর রেখেছো। সুবহানাল্লাহ। আপনি ভেবে ভেবে 33টা আল্লাহর এরকম গুণাগুণ দিয়ে সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহু আকবার ভেবে ভেবে বলেন। আপনি 100টা এরকম 20 মিনিট ভেবে বলেন, দেখেন আপনার হৃদয়টা ভরে যাবে, আল্লাহ আপনাকে নিয়ামত দিয়ে ভাসায় দিবে। সুবহানাল্লাহ। রমজানে বহু আমল করলাম, নীরবতার আমল আমাদের নাই। অতএব এই নীরবতা, আল্লাহর জন্য চুপ করে যাওয়া, ভেবে ভেবে আল্লাহর জন্য একটুখানি মনে মনে আল্লাহকে কৃতজ্ঞতা জানানো, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার আমার নিয়ামত প্রাপ্তির অন্যতম একটা অনুষঙ্গ হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। বাসায় সবাই ঘুমায় গেছে, চুপ করে উঠে যাবে। উঠে গেলাম, উঠে যাই একাই। অনেক লোকের সামনে অনেক কিছু হয় না ভাই, কেউ জেনে ফেললে আমল করে মজা পাওয়া যায় না। সবাই ঘুমায় গেছে, উঠে গেছে, আপনি টার্গেটে আছেন, আজকে সবাই ঘুমাইছে, 20 মিনিট কেউ জানবে না। চুপ করে একটু ড্রয়িং রুমের ফাঁকে, চুপ করে একটুখানি টেবিলের ফাঁকে যাই একটুখানি দুই রাকাত সালাত আদায় করে বসে গেছেন। বসে একটু দেখবেন দিল দিয়ে একদিন দুই দিন প্র্যাকটিস করেন, দিলের মধ্যে একটা তৃপ্তি পাবেন যে আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হচ্ছি। আল্লাহ, আমি তো জানি না কেমনে তোমার কৃতজ্ঞ হতে হয়, আল্লাহ তুমি সেটাও আমার অন্তরের মধ্যে দিয়ে দাও রব্বুল আলামিন। আপনি যদি এইরকম করে আল্লাহ আমল করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নিয়ামত বাড়ায় দিবেন। বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আল্লাহর শকর মনে থাকবে এটা ইনশাআল্লাহ। 7 নম্বর ভয়। সিয়াম আপনাকে ভয় শেখায়। বান্দাকে আল্লাহ ভয় করতে বলেছেন। আল্লাহ বলেছেন, আলা তুকাতিলুনা কওমান নাকাথু আইমানাহুম ওয়া হাম্মু বিইখরাজির রাসূল ওয়া হুম বাদাউকুম আউওয়ালা মাররা। আল্লাহ বলছেন, কি হলো তোমাদের, যেই মানুষেরা প্রতিশ্রুতি ভঙ্গ করে তাদের সাথে তোমরা যুদ্ধ করবে। প্রতিশ্রুতি যদি কেউ ভঙ্গ করে, তোমাদের সাথে যে চুক্তি ছিল, চুক্তি যদি ভঙ্গ করে, তখন ইমানদার তাদের সাথে আল্লাহর হয়ে যুদ্ধ করবে। আল্লাহ বলছেন, ওয়াহাম্মু বিইখরাজির রাসূল, কত দুঃসাহস তাদের, তারা আমার রাসূলকে এই কাবা থেকে বের করে দিয়েছে। ওয়া হুম বাদাউকুম আউওয়ালা মাররা, উস্কানিদাতা তারাই ছিল। মুসলমান কখনো উস্কানিদাতা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আতাখশাউনাহুম আল্লাহু আহাক্কু আন তাখশাউহু ইন কুনতুম মুমিনিন। দুনিয়ার কাউকে ভয় করার দরকার নাই। আল্লাহ বলছেন, ভয় করার দিক দিয়ে তোমার রবই সবচেয়ে বড় হকদার, ঠিক কি না? তাহলে আমার প্রকৃত ভয় কার জন্য হবে? আল্লাহর জন্য। প্রকৃত ভয় কার জন্য? প্রকৃত ভয় হবে সিসি ক্যামেরার জন্য, ঠিক না ভাই? দুদকের জন্য। হ্যাঁ প্রিয় ভাইরা, এগুলো তো সব আমরা দেখে ফেলেছি। সিসি ক্যামেরার ভয় আমাদেরকে কি দিতে পারে, দুদকের ভয় আমাদেরকে কি দিতে পারে, দেশকে ফকির বানায় দেওয়ার জন্য যা করা লাগে সব করতে পারে, অথচ সব আইন কানুনই ছিল। প্রিয় ভাইরা, এই জন্য আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা, এটা কে শিখায়? রমাদান শিখায়। কে শিখায়? রমাদান শিখায়। এই জন্য আমরা আল্লাহকে ভয় করে পানি খাই না, আল্লাহকে ভয় করে আলহামদুলিল্লাহ অনাহার করে না, কিন্তু টেবিলের নিচ দিয়ে ঘুষ খায়। আছে না ভাই?
আছে।
আহা, বিরাট বড় রোজাদার, ওনার দোকানের মধ্যে 2 নম্বর মাল 1 নম্বর করে বেচে ফেলে, আল্লাহর জন্য সে না খাই আছে।
ইফতার করে আবার আমার দোকানে ইফতারে কোনো খরচ নাই, হিসাব কোনো খরচ আমি হিসাব করি না, সবাই খাওয়াই, যে আসে তাই খাওয়াই, কিন্তু উনি মসুরের ডাল দেশি বলে বিদেশিটা দুই নম্বরটা বিক্রি করে। আছে না ভাই? সয়াবিন তেলের বোতলগুলা নিজের মতো সরায় রেখে সিস্টেম করে বান্দাদেরকে কষ্ট দেয়। উনি রোজাদার, উনি আল্লাহকে ভয় করে, তাই তো না? উনি ভোক্তা অধিকারের ভয় একটু একটু করে, কিন্তু আল্লাহর ভয় করে না। আল্লাহ বলছেন তোমার রোজার কসুর তুমি বোঝো না, তোমার রোজার গুরুত্ব হচ্ছে তুমি নিজে আল্লাহকে ভয় করো, দুনিয়ার কেউ দেখলেও ভালো, না দেখলেও ভালো, ঠিক না? কিন্তু আমরা এই ভীতি অর্জনকারী মানুষ হতে পারছি না প্রিয় ভাইরা। তাহলে সিয়াম আমাদের জন্য প্রপার কাজ করবে না। তাহলে আমাদেরকে ভয় করতে হবে কাকে? এটা কি মুখে মুখে? এটা অন্তর থেকে ফিল করতে হবে যে আমি যে আল্লাহর ভয় খাই না, পানাহার করি না, চোখের গুনাহ করি না, আমি এই অপরাধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, ওই রব তো আমাকে সবসময় দেখে রে ভাই। তাহলে আমি কেমনে ওই রবকে ফাঁকি দেওয়ার জন্য চিন্তা করলাম, কেমনে আমি চিন্তা করলাম পার্সোনাল ঘরের মধ্যে আমি মোবাইলে গুনাহ করতে পারি, এটা কেউ দেখলো না, বাথরুমে গুনাহ করতে পারি, কেউ দেখলো না, দুনিয়ার মানুষ বাইরে জানলো না আমি ভিতরে একরকম রূপ নিয়ে চলাফেরা করতেছি, বাইরে হুজুর ভিতরে শয়তান। আছে না ভাই? আছে, প্রচুর আছে। কি আমরা আবার আছে কি জিনিস আছে বললেই তো মজা, এই আছে বাদ দিচ্ছি আমি, আমরা আছে বাদ। আর।